মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এখন থেকে আর আপনাদের অপেক্ষা করা লাগবে না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ জানতে পারবেন বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার যে বর্তমান আপডেটটা এবং বর্তমান সময়ে একটা গুড নিউজ পেয়েছি মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে, এটাও আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো পুরো ভিডিওটি জুড়ে আমি রয়েছি। সো অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন। সো চলুন, বর্তমানে যে মালয়েশিয়া কলিং ভিসার যে বর্তমান আপডেটটা, এটা আপনাদের টোটালি একটু জানানোর চেষ্টা করি। সো বর্তমানে যারা মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার জন্য বাংলাদেশে বসে রয়েছিলেন, অনেকে কিন্তু 3 বছর 4 বছর যাবৎ অনেকে বসেছিলেন এবং মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু এক পর্যায়ে বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই প্রেক্ষিতে বর্তমান সময়ে আমরা দেখছিলাম একের পর এক বৈঠক হতে চলেছিল। অর্থাৎ বৈঠকের পর কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা খোলা নিয়ে কিন্তু একটা খোলাসা কোনো খবর আমরা পেয়েছিলাম না। তবে বেশ কয়েকদিন যাবৎ আমরা একটা নিউজ পাই যে যেই 17,000 কর্মী আটকা পড়েছিল তার মধ্যে 8,000 কর্মীর একটা চূড়ান্ত একটা লিস্ট আমরা দেখেছিলাম বোয়েসেলের মাধ্যমে, কিন্তু তাদের ফ্লাইটের ব্যাপারে কিন্তু কোনো প্রকার আসলে খোলাসা কোনো খবর আমরা পেয়েছিলাম না। তবে ইদানিং সাম্প্রতিক সময়ে বেশ কয়েকদিন আগে কথা বলছি, আমরা দেখলাম যে ঢাকার কারওয়ান বাজার এলাকায় কিছু সংখ্যক মালয়েশিয়াগামী প্রবাসী যারা, বিশেষ করে যারা আটকা পড়ে গিয়েছিলেন এবং তার মধ্যেও কিছু পাবলিক রয়েছিলেন যারা বর্তমান সময়ে মালয়েশিয়া যাবেন। সো মালয়েশিয়া যাওয়া প্রত্যাশীদের মধ্যে কিন্তু একটা অবাধ একটা কৌতূহল বিরাজ করে, অর্থাৎ তারা কিন্তু চাচ্ছিল যে মালয়েশিয়া কলিং ভিসা খুব শীঘ্রই যেন রানিং করে দেওয়া হয় এবং ফ্লাইটের ডেটটা যেন অন্ততপক্ষে তাদের দেওয়া হয় এবং আসলে অনেকদিন যাবৎ তারা কিন্তু বসে আছে এবং ধৈর্য ধারণ করছে। সো এই পর্যায়ে এই প্রেক্ষিতে কিন্তু আমরা দু একদিন যাবৎ একটা নিউজ পাই, অর্থাৎ রিসেন্টলি একটা নিউজ পেয়েছি, সেটা হচ্ছে যে মালয়েশিয়া যে গভর্নমেন্টের সাথে যে একটা চুক্তি হয়েছিল যে মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে যে কর্মীগুলো যাবে, আসলে খোলাসাভাবে নিউজ বলতে গেলে একটা কথা উঠেছিল। সো আগামী নভেম্বর মাসে কিন্তু এই কর্মী যাওয়ার যে প্রসেসটা আসলে কিন্তু এটা কিন্তু চালু করবে। আসলে মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এর মধ্যেই কিন্তু আসলে যে বৈঠকটা হয়েছিল এই বৈঠকের মাধ্যমে কিন্তু জানা যায় যে নভেম্বর মাসে কিন্তু যে কর্মী যাওয়ার যে প্রসেসটা, অর্থাৎ এই প্রসেসটা কিন্তু রানিং হবে। সো এখন কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মালয়েশিয়াগামী যে কর্মীগুলো রয়েছিল, অর্থাৎ এখন কিন্তু তারা কিন্তু সেই আন্দোলন বা বিক্ষোভ মিছিল কিন্তু তারা করছে না। তারা স্পষ্টভাবে জানিয়েছে যে আগামী নভেম্বর মাসের 7 তারিখের মধ্যে যদি ফ্লাইট না হয় তারা কিন্তু আবার আন্দোলনে নামবে, অর্থাৎ বড়সড় একটা আন্দোলনে নামার চিন্তা ভাবনা করছে তারা। আর যদি তার আগে যদি ফ্লাইট হয়ে যায় তাহলে কিন্তু তারা আন্দোলনে নামবে না এবং তারা কিন্তু জানিয়ে দিয়েছে সুস্পষ্টভাবে। সো আর একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে যে মালয়েশিয়াগামী যারা কর্মী যারা রয়েছিলেন, অর্থাৎ তাদের কাছ থেকে কিন্তু একটা মূল্য দাবি করেছিলেন, অর্থাৎ যেহেতু বোয়েসেলের মাধ্যমে যাবে, অর্থাৎ ৮০,০০০ মতো এরকম একটা টাকা কিন্তু দাবি করেছিলেন মেডিকেল যাবৎ, আরও আনুষঙ্গিক ভিসা ফি যাবৎ। সো এখন বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে ১,৬০,০০০-এর মতো। সো এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। সো এদিক থেকে সরকারকে সোচ্চার হতে হবে। সো মালয়েশিয়া যাওয়ার জন্য যারা বর্তমানে অধীর আগ্রহে বসে আছে, বর্তমান সময়ে যারা ভাবছে যে মালয়েশিয়া যাব, মালয়েশিয়া কলিং ভিসাতে যাব, হ্যাঁ, নতুন যারা কর্মী যারা রয়েছে তারাও যেতে পারবে। তবে পুরাতন যে সকল কর্মীগুলো আটকা পড়ে রয়েছে, এই প্রসেস যদি পূর্ণাঙ্গভাবে যদি চালু না হয়, তাহলে নতুন কর্মী যাওয়ার যে ব্যাপারটা, আসলে এটা কিন্তু পুরোপুরি ধোঁয়াশা। অর্থাৎ আমরা দেখি বর্তমানে কি হয় এবং অদূর ভবিষ্যতে কি আপডেট আসে, এটা আপনাদের জানাবো। সো বর্তমানে যে আপডেটটা ছিল এটা আপনাদের জানিয়ে দিলাম। এবং বর্তমানে অনেকে দেখছেন যে মালয়েশিয়া কলিং ভিসা খুলেছে। হ্যাঁ ভাই, মালয়েশিয়া কলিং ভিসা খোলাই আছে এমন নিউজও আমরা পেয়েছি। হ্যাঁ, মালয়েশিয়া কলিং ভিসা তো খোলাই, অর্থাৎ এখন কিন্তু শুধু ফ্লাইটের অপেক্ষা। একটা ফ্লাইট গেলেই কিন্তু এই মালয়েশিয়ার যে ফুল প্রসেসটা, পূর্ণাঙ্গ প্রসেসটা ইনশাল্লাহ এটা রানিং হয়ে যাবে, এটা আমরা সকলেই ধারণা করছি। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে এবং একটু ধৈর্য ধরেন সবাই, দেখেন কি হয়। যদি এই দাবি যদি পূর্ণাঙ্গভাবে বহাল না থাকে তাহলে আপনারা আন্দোলনে নামেন, এটা আমরা সহমত জানাই এবং সহমত পোষণ করি। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।